আপনি জিজ্ঞাসা করে দেখেন। অথচ এই পদটা পাওয়ার জন্য বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দলে আপনি একটা দেখান, আমার তো মনে হয় অন্য দলের লোক এই পদ পাওয়ার জন্য মারামারি করে মরে যায়। এটা এ পাবনায় না থাকলেও কুষ্টিয়ায় আছে আরো বেশি, বিশেষ করে আটঘরিয়া আর ঈশ্বরদী। দেখেন কি হয়। এই জন্যে আমরা এমপি পদপ্রার্থী না। লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। কিছু পেলে আনন্দে আত্মহারা হয়ে যেও না, আবার কিছু হারিয়ে গেলে হাই হতাশ করবে না। আপনি এমপি কেন, এ বাংলাদেশের প্রধানমন্ত্রী না, সারা দুনিয়া দিয়ে দিলেও আমি সে হামজা আছি, ওই হামজা। আমার মনের ভেতরে এক বিন্দু অহংকারও নেই, আর আমার মনের ভেতরে এক কিছু হারানোর বেদনাও নেই। এই জন্য আমিরে জামাতের ঘোষণা বাংলাদেশে কেউ আজও দিতে পারেনি যে এই দল থেকে কেউ এমপি মন্ত্রী হলে তার পাঁচ বছরে একটা টাকা বাড়বে না, আরো যা আছে কমে যাবে। আপনি অন্য কোন দলের লোককে ঘোষণা দিতে বলেন তো, ওরা বলবে যে আমি এমপি দাঁড়াবো। আমাকে বেশি বলছি না, এটাই বাস্তব। আমার আসনে যিনি আছে উনি ঘোষণা দিয়েছে যে আমি অন্তত পঞ্চাশ কোটি টাকা খরচ করব, তারপর ওই আসন আমার চাই। আপনার কি লাভ বলেন? আপনি যে পঞ্চাশ কোটি টাকা খরচ করবেন, আপনার কি লাভ? অবশ্যই এখানে কোনো দুর্বিসন্ধি আপনার আছে যে পঞ্চাশ কোটি টাকা খরচ হলে কি হলো কি ভাই, আপনার অন্তত পাঁচ বছরে আপনি এক হাজার কোটি টাকা আরো ওখান থেকে উত্তোলন করবেন। তা আমরা যারা এই ঘোষণা পেয়েছি নমিনি হিসাবে, আমাদের এক টাকা খরচও নেই, এক টাকা তোলার ধান্দাও নেই। এই জন্য মানুষ এখন অলরেডি বিশ্বাস আরম্ভ করেছি যে দেশটা অন্তত নিরাপদ এদের হাতে। যারা যে গলাবাজি করে, অনেকে তো বলছে যে দরকার হয় প্রসাব করবো, সব ভেসে চলে যাবে। আপনি এত এই পনেরো বছরে প্রসাব করতে পারেননি। এগুলো সব চাপাবাজি, গলাবাজি, এগুলো প্রতারণা, ধোকাবাজি ছাড়া আর কিচ্ছু না। এই চুয়ান্ন বছরে এরা জাতিকে ধোকা দিয়েছে বিভিন্ন কায়দায়, এবারও দিতে চাচ্ছে অনেকে, কিন্তু এই জাতি এখন আর ধোকায় পড়বে না। নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন তার প্রমাণ। কোথায় সাড়ে চোদ্দ হাজার প্রায়, আর এখানে সাড়ে পাঁচ হাজার। আপনি হিসাব করতে পারেন, তিন ডবল। আজকে জাহাঙ্গীরনগরে কি হয়েছে, আমি জেলা, এই জেলার সম্মানিত জেলা আমির, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যাপক আবু তালেব মন্ডল দামাত বারকাতুহুমুল আলিয়া, এখানে উপস্থিত আছেন বড় ভাই আব্দুল্লাহ, উপস্থিত হয়ে কথা বললেন অধ্যাপক রেজাউল করিম, জনাব ওমর ফারুক। যত মানুষের নাম দিয়েছে এ তো পড়তে পড়তে আমার হাত লেগে যাবে।
একবারে দোয়া করে দিলাম ভাই, ওয়ারাফা'না লাকা যিকরাক। এদের সম্মান মর্যাদা যার যতটুকু ঈমান এবং কাজ অনুযায়ী আল্লাহ যেন দান করে। অনেকের ঈমান আছে কিন্তু ঈমানের দাবি।